একজনকে দেখাই। ফোন ঘাটাঘাটি চলবে আধ ঘন্টা এক ঘন্টা। আমেরিকান গোলা রুটি।
হোয়াট? ডেটা স্টার্ট করি, ভ্লগটা স্টার্ট করি। আমি একটা ফেস যোগাতে ভর্তি হয়েছি। ডাল ভাত খাবি ছুটির দিন? ইস, বয়স হয়ে যাচ্ছে আমাদের। এই নে ডাল ভাত।
এখন হচ্ছে উইকেন্ডের সকাল, সূর্য উঠে গেছে, জোরে আলো আসছে। নর্মালি লোকেরাও উঠে যায়, চা কফি খায়, বানায়। আর একজনকে দেখাই। উইকেন্ডের সকালে ঘুম থেকে উঠে মাথায় চাদর দিয়ে ভূতের মতো ভর করে ফোন ঘাটাঘাটি চলবে আধ ঘন্টা এক ঘন্টা।
আরে এটা কি?
ব্যাটারি চার্জ হবে। একটু হাই করে দে সবাইকে।
দাঁড়া, আমি তো জাস্ট উঠলাম।
হ্যাঁ, জাস্ট উঠলি সেটাই বোঝা যায়।
তুই কিন্তু এইভাবে আমাকে কেস খাওয়াস অলওয়েজ। মোটেই না, আমি জাস্ট উঠলাম, মোটেই আধা ঘন্টা না।
ঠিক আছে, এবার জাস্ট খাট থেকে উঠে পড়, বিছানা ফিছানাগুলো করতে হবে।
উঠছি।
চল আয়।
সো গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। ইন্দ্রনীল তো ব্লগটা আরম্ভই করে দিয়েছে, আই তাই আমি এখান থেকে আরম্ভ করলাম। তো চলুন, যেমন ও বললো আজকে ছুটির দিন, আমি অলরেডি উঠে গেছি। আমি উঠেই বসেছিলাম, বসে একটু মোবাইল ঘাটছিলাম। তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে ওই চাদরটা ওরকমভাবে মুড়ি দিয়ে আমি বসে থাকি অলওয়েজ সকালে উঠে একটু। তো ওর তো সেটাকে দেখিয়ে দিল আপনাদেরকে। মোটেই আমি আধা ঘন্টা ধরে বসেছিলাম না বাই the way. তো যাই হোক, চলুন ডেটা স্টার্ট করি। আজকে সবার আগে একটা ব্রেকফাস্ট বানাই, রান্না বান্না পরে করব, যেহেতু ছুটির দিন সবার আগে একটা ব্রেকফাস্ট বানাই। ব্রেকফাস্ট বানিয়ে তারপর চলুন দেখি কি করা যায়, কি রান্না করব সেটা তো পরে দেখাচ্ছি, আপাতত ব্রেকফাস্ট বানাই। ব্রেকফাস্টে কি কি খাবো আইকে আমরা ব্রেকফাস্টে আজকে?
আমেরিকান গোলা রুটি,
হোয়াট?
আমেরিকান গোলা রুটি।
সেটা কি গোলা রুটি জানি। ও ওকে ওকে। বাবা, ওর আজকে সকাল থেকে কি হয়েছে আমি জানি না, ও সুপার সার্কাস্টিক মুডে আছে। আমেরিকান গোলা রুটি মানে হচ্ছে প্যানকেকস। তো আমাকে কালকে রাত্রেই বলেছিল যে একটু প্যানকেক বানাবি, আমারই মাথায় ছিল না, একবার ওকে জিজ্ঞেস করে নিলাম, তাই তো বাঁচা গেছে। প্যানকেক তাড়াতাড়ি হয়েও যাবে, কোনো ঝামেলাও নেই, অনেকদিন খাইও না। তো চলুন রান্না বান্নার দিকে এগোনো যাক, ডেটা স্টার্ট করি, ভ্লগটা স্টার্ট করি, অ্যান্ড হ্যাপি উইকেন্ডস। তো চলুন ব্রেকফাস্টটা বানানো যাক। এখানে সব আমি অ্যারেঞ্জ করে রাখলাম, যেমন বললাম, কি বললো জানো ইন্দ্র, আমেরিকান গোলা রুটি। বাবা, যাই হোক, হ্যাঁ তো যেটা বলছিলাম, ময়দা নিয়ে নিয়েছি, এক কাপ ময়দার সাথে এক কাপ দুধ যাবে, এইটা হচ্ছে রেশিও। তাছাড়া চিনি নিয়েছি হাফ কাপেরও কম, মানে বড় চামচের দু থেকে আড়াই চামচ। এটা হচ্ছে ভ্যানিলা এক্সট্রাক্ট, একটা ডিম, এক কাপ ময়দার জন্য একটা ডিম, আর এখানে তিন চার চামচ মতন বাটার আছে। তো যাই হোক চলুন আগে, ও হ্যাঁ, আর একটু বেকিং পাউডার যাবে, আর একটু নুন যাবে। তো এগুলো দিয়ে আগে ব্যাটারটা তৈরি করে নিয়ে আমরা প্যানকেকের তৈরি করে তারপর বানাই। চলুন প্যানকেক।
তো সবার আগে যেটা করব, ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আগে একটা বলে মিক্স করে নেব। ওই ময়দাটা, নুন, একটু চিনি আর একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে অল্প অল্প করে দুধ মেশাবো। আচ্ছা, দুধটা কিন্তু ঠান্ডা মেশাবেন না, হালকা উষ্ণ গরম হলেও ঠিক আছে, বা নর্মাল রুম টেম্পারেচার হলে আরও বেটার হয়। দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এক্সট্র্যাক্ট, দিয়ে হালকা হাতে এরকমভাবে হুইস্কার দিয়ে হুইস্ক করে নেবো। কেকের ব্যাটার যেমন হয় না, ওরকম কনসিস্টেন্সি হতে হবে, তাহলে বেটার হবে। ওরকম যদি কনসিস্টেন্সিটা হয় তাহলে প্যানকেকটা ফ্লাফি হবে এবং সফট হবে। দিয়ে দিলাম হালকা একটু বাটার, প্যান গরম করে বাটার সব প্রত্যেকবারই যে প্যানকেক ভাজতে গেলে একটু করে দিতে হবে তার কোনো মানে নেই। প্রথম তিন চারটে ভাজার সময় একটু একটু করে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন প্যানটা গ্রিসি হয়ে থাকবে। এর পরেরগুলো বাটার না দিলে করলেও চলবে, অসুবিধা নেই। বাটারটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম প্যানকেকটা, এক হাতা মাপ অনুযায়ী আমি করলাম, তাহলে সবকটার একদম সেম সাইজ থাকবে। আর এরকমভাবে হালকা করে ঢেকে নিতে হবে। ঢেকে নিয়ে একটা পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে যখন দেখবেন যে একটা পিঠের ওপর একটু ফুটো ফুটো হয়ে যাচ্ছে, তখন বুঝবেন নিচের পিঠটা হয়ে গেছে। এবার উল্টানোর সময় তো উল্টে দিয়ে ওরকমভাবে করে নিতে হবে। তো এখানে আমি প্রত্যেকটা প্যানকেক যেভাবে বললাম সেভাবে বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে যখন খাবো একটা জিনিস আপনাদেরকে দেখাবো কি দিয়ে আজকে আমরা প্যানকেকটা খাবো। চলুন হালকা ভালো করে বানিয়ে নিই প্যানকেকগুলো, তারপর সার্ভ করে দেখাচ্ছি।
তো প্যানকেকস তো তৈরি, একদম সফট ফ্লাফি যেটাকে বলে। একটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এই দেখুন, পয় মানে গরমে ধরা যাচ্ছে না, বাট একদম নরম তুলতুলে হয়েছে। তো প্যানকেক অ্যাকচুয়ালি এরকমই হওয়া উচিত, বেশি মোটা হলে আবার ভেতরটা কাঁচা থেকে যায়। আচ্ছা, যে জিনিসটা দেখাবো বলেছিলাম, এই দেখুন হচ্ছে ক্যারামেল সিরাপ, মানে ওই ম্যাপেল সিরাপের মতনই মিল্ডেন ক্যারামেল শ্মেকেন, মানে হচ্ছে ওই ক্যারামেল থাকে এটার ভেতরে। আর আরেকটা যেটা মেইন জিনিস দেখাবো আপনাদের সেটা হচ্ছে এই দেখুন, এটা কিন্তু গুড়, মানে লিকুইড জাগারি, ডেটেল সিরাপ মানে খেজুর গুড়। তো এই দুটো দিয়েই খাবো প্যানকেকটা। তো চলুন ইন্দ্রনীলকেও দিই, ও ওয়েট করছে অনেকক্ষণ, প্রায় করতে করতে প্রায় চল্লিশ মিনিট লেগে গেল, একটা একটা করে ভাজতে হয় না। তো চলুন এটা নিয়ে সার্ভ করে আমরা খাওয়া দাওয়া করি, ব্রেকফাস্ট সারি।
আমারটায় আগে একটু ক্যারামেল সস দিলাম, তারপরে ডেট সিরাপটা দেবো। তো চলুন বেড়ে নিয়েছি। এই দেখুন কি সুন্দর সফট হয়েছে, খেতে না সিরিয়াসলি ভালো লাগছিল। তার সাথে আমি একটা একদম স্ট্রং করে ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছিলাম, যেহেতু মিষ্টি মিষ্টি প্যানকেক তো তার সাথে কফিটা সত্যিই ভালো লাগছিল। চলুন আইকেকে জিজ্ঞেস করি ওর কেমন লাগছে।
কি রে, কেমন খাচ্ছিস বললি তো না?
হুম, ভালো।
ভালো হয়েছে?
হুম।
কি দেখছিস, মুভি?
না না, এমনি জাস্ট ভিডিও দেখছি, কাজে বসতে হবে একটু পরে।
ও ঠিক আছে। কতগুলো জিনিস আমি অর্ডার করেছিলাম অ্যামাজনে, তো ওটা দিয়ে গেছে, ওটা আমি জাস্ট প্যাকেট থেকে ছাড়ালাম, ভাবলাম একবার আপনাদের সাথে শেয়ার করি। তো আমি না এই রিসেন্টলি হয়েছে, মানে এক উইক মতন হয়েছে, আমি একটা ফেস যোগাতে ভর্তি হয়েছি।
মানে ফেসের যোগা করায়, আর অনলাইনে করি। তো ওটার জন্য কিছু কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম। এগুলো হচ্ছে এই আইপ্যাড, মানে ওই চোখের নিচে যে পাফিনেস বা ওগুলো কমাবে। আর তার সাথে এই জিনিসগুলো মানে আমার যে ট্রেনার উনিই বলেছিলেন যে এগুলো লাগবে। এটা হচ্ছে ফেস মাস্ক, তো ওই জন্য এইটা নিলাম ভিটামিন সি এর। আর এটা ফেস মাস্ক, তার সাথে যেটা নিয়েছি এটা একটা জেড রোলার বলেছিল, তো এটা এখনও খুলিনি, আমি খুলবো এটা, দেখি কেমন ব্যাপারটা। এটা জিনিসটা অ্যাকচুয়ালি ওই ফেসের মাসাজ রোলার টাইপের, এই যে জেড স্টোন দিয়ে তৈরি এরকম রোলার টাইপের একটা, এখানে একটা আছে, এখানে একটা আছে। তো এটা পুরোটাই জেড স্টোনের তৈরি এইটা। আর তার সাথে এইটা কি দিয়েছে একটা সোপ মতন, আমি ঠিক জানি না, এটা জিজ্ঞেস করতে হবে আমার যিনি ট্রেনার উনি বলবেন হয়তো এটা কি দিয়েছে। বাট মোটামুটি এই দুটো জিনিস। আর তার সাথে আরেকটা যেটা নিয়েছি সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা মাসাজ লোশন। তো জেনারেলি আমাদেরকে বলেছিল যে একটা ছোট কোনো রুবলি যে কোনো টাইপের লুব্রিকেন্ট দিয়ে করলে হতো, বাট আমি একটা মাসাজ লোশনই আনিয়ে নিলাম। আর এই স্যুপের মাসাজ লোশনটা না খুব ভালো হয়, এর আগেও আমি একবার ইউজ করেছি। তো এইগুলো কিনেছি, তো ভাবলাম দেখাই আপনাদেরকে। আমি নতুন আরম্ভ করেছি ফেস যোগা, জানি না কতটা কমবে, ডাবল চিন বা গাল কতটা কমবে ওইটা তো আমি জানি না, বাট করে না বেশ ভালো লাগছে। মানে বেশ এটা চোয়ালটা বেশ মানে করার পর মনে হয় যে কাজ হয়েছে, মুখটা বেশ টান টান লাগে। আর রাত্রে যখন স্কিনটা, এমনিতেও আমি স্কিন রাত্রে সবসময় ক্লিন করে ঘুমাই, বাট এই কটা দিন দেখছি বেশ ভালো লাগছে, বেশ সফট ফিল হচ্ছে, একটু গ্লো ফিল হচ্ছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। এবার তো রান্না বান্নার দিকে এগোনো যাবে, ব্রেকফাস্ট তো হয়ে গেল আমাদের। আর একজন তো কি সব মুভি টুভি দেখছে হয়তো, একজনকে যাই জিজ্ঞেস করি। কিরে কি করছিস?
হুম, ইউটিউব
ও বলছি কি হবে রান্না বান্না?
তো প্যানকেক খেলাম তো, আবার এখন
লাঞ্চ তো করবি একটা
হালকা কিছু কর।
হালকা কিছু।
হুম,
হালকা কি খাবি? ময়দা খেয়েছি, আর পাউরুটি খাবো না।
না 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 না, ভাত আছে তো,
তাহলে? হ্যাঁ ভাত আছে, হ্যাঁ আছে। তাহলে
ডাল বানিয়ে নে একটা, একটু চটপটা মজাদার টাইপের, আর কিছু বানাতে হবে না।
শুধু ডাল?
হ্যাঁ হয়ে যাবে।
ডাল ভাত খাবি ছুটির দিন?
ঠিক আছে, প্যানকেক খেয়ে আর কি খাবো?
হ্যাঁ তা অবশ্য ঠিক। ইস বয়স হয়ে যাচ্ছে আমাদের, ছুটি।
অনেকদিন আগে থেকে হওয়া শুরু হয়ে গেছে।
ঠিক আছে ডাল ভাতই বানাই দেখি।
বানা ভালো, ঘন তাজা তাজা ডালের রাজা টাইপের,
হুম এরা সেই ছোটবেলায় আসতো না একটা কি যেন এরা, হ্যাঁ হ্যাঁ মেট্রো ড্যাডি, মেট্রো ড্যাডির অ্যাড আসতো এটা।
ঘন তাজা দুধের রাজা, ভুলে গেছি।
যাই হোক ঠিক আছে, তাহলে বানাই ডাল ভাত। বাবা এই জায়গাটা আমি দেখাবো না ব্লগে, লোকে আপনারা ভাববেন কি অবস্থা। এইটা হচ্ছে আমার ইন্ডিয়ান গ্রসারির প্যান্ট্রি। সরি খুব বাজে অবস্থা আমি জানি, বাট কি করব, মানে এইরকমভাবে এত জিনিস হয়ে গেছিলো, আমি জাস্ট, আর রোজই তো লাগে এগুলো কিছু না কিছু, আমি জাস্ট এইভাবে রেখে দিয়েছি। তো ডালগুলো মনে হয় এখানেই আছে সব। হ্যাঁ এটা কি, এটা চানা ডাল, এইটা কি, এই যে এটাই খুঁজছিলাম। তো টুর ডালটাকে মনে হয় যতদূর আমি জানি অড়হর ডাল বলে, অড়হর ডাল বলে। তো এটাই বানাবো আজকে। তো চলুন একটু ধাবা স্টাইল বানানো যাক। ধাবায় যেমন ঘন ঘন ডাল বানায় না, ওরকমই বানাই ডাল ভাত। এটাই আজকের লাঞ্চ। সো রান্নার দিকে এগোনো যাক। যেমন বলা হলো ডাল চাওয়াল খাওয়া হবে। তো এখানে হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ তুর ডাল আছে। আমি এটাকে ধুয়ে পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখবো, পনেরো থেকে কুড়ি মিনিট।
শুধু ডাল ভাত বলছে, শুধু কি ডাল ভাত বানানো যায় ছুটির দিন? ভাবলাম একটু আলু পটল পোস্ত ভাজা বানাবো, আর এই পেঁয়াজ আর রসুনগুলো এগুলো ডালের তরকাতে যাবে। দুটো ডিমও সেদ্ধ করে নিয়েছিলাম, ভেবেছিলাম ব্রেকফাস্টে খাবো, বাট এত হেভি হয়ে গেছিলো প্যানকেকটা, ওই জন্য ডিমগুলো আর খাওয়া হয়নি। এদিকে একটু ভাতও কালকের লেফট ওভার ছিল। তো চলুন এবার রান্নাবান্নার দিকে এগোনো যাক। ডালটা অলরেডি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওদিকে তেল গরম হলে ভাজাটার জন্য দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। হালকা সাঁতলে নিয়ে যখন ফোড়নটা থেকে গন্ধ ছাড়বে আলুটা দিয়ে দেবো। এই ভাজাটা না ভীষণ সিম্পল, রান্নাটা করতে সিম্পল, কিন্তু খেতে দারুণ লাগে, স্পেশালি ডাল ভাতের সাথে একটু হালকা হালকা পোস্তর গন্ধ আর একটু মচমচে আলু আর পটল ভাজা। আলুটা হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি দেবো পটলটা। পটলটা দিয়ে হালকা হাতে নেড়ে, বেশি কিন্তু মশলা এটাতে অ্যাড হয় না, দিয়ে দেবো অল্প একটু নুন, একটু হলুদ। নুনটা দিয়ে আগে একটুখানি পাঁচ দশ মিনিট ঢেকে আলু আর পটলটা একটু হালকা হালকা ভাজা হওয়া অবধি ওয়েট করব। তারপর ঢাকনা খুলে এখানে আমি দিয়ে দেবো হলুদ আর একটুখানি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো বা কিছু কিন্তু দেওয়ার দরকার নেই এটাতে, একদম সিম্পলভাবেই করবেন, ওটাতেই ভালো হবে। লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম একটু কালারের জন্য, ঝাল লঙ্কার গুঁড়োই দিলাম। আর তার সাথে যেমন বললাম একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এটা কিন্তু লাস্টে আবার একটু চিনিও পড়বে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। আর হালকা একটু তেল যদি বেশি দেন না, তাহলে কিন্তু আলুগুলো একটু মচমচে হবে, খেতে বেটার লাগবে। এদিকে ভাজাটা হচ্ছে হোক, আমি একটু ডালটা দেখে নিই খুলে, সিটি রিলিজ করে। এই দেখুন ডালের টেক্সচারটা একবার দেখিয়ে দিই। তুর ডালটা না এরকম টেক্সচার যেন আসে, ওই জন্য আমি এক কাপ ডালে আড়াই কাপ জল ইউজ করি। মানে খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। হালকা হাতে হাতাটা দিয়ে একটুখানি আমি ডালগুলো গুলে নিলাম। দিয়ে এবার ডালটা বানাবো। ডালটা কিন্তু সম্পূর্ণ ঘিতে বানাতে হবে। ধাবা স্টাইল ডালের এই একটাই ভালো লাগে, ঘি আর যে রসুনের ফ্লেভারটা, ওইটা থেকেই কিন্তু অ্যাকচুয়ালি টেস্টটা আসে। দিয়ে দিলাম একটু সর্ষে দানা আর একটু গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা। এই যাবে ফোড়নে। হালকা সাতলে এলে যখন গন্ধ বেরোবে দিয়ে দেবো এখানে রসুন কুচিটা। রসুন কুচিটা একটু বেশি করে দিতে হবে। আচ্ছা, ধাবাতে এই প্রসেসে ডালটা করে রাখে, তারপর যখন সার্ভ করে লাস্টে ওপর থেকে আবার একটু ঘি আর রসুন কুচি আর একটু লঙ্কার গুঁড়ো তড়কা দিয়ে তারপর সার্ভ করে। কিন্তু যেহেতু এখানে আমি বাড়িতে বানাচ্ছি, একটু সিম্পলভাবে বানাবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ওদিকে ডাল পেঁয়াজটা ভাজা হোক, আমি এখানে পোস্তটা অ্যাড করে দিলাম। আলু পটল পুরোপুরি ভাজা হয়ে গেছে। পোস্তটা দিয়ে একটুখানি দু তিন মিনিট ঢেকে রাখবো যাতে একটু গন্ধটা বেরিয়ে যায়। লাস্টে দিয়ে দিলাম এক চামচ বড় চামচের চিনি। ব্যাস, আমার আলু পটল পোস্ত ভাজা তৈরি। একদম গন্ধটা বেশ সুন্দর বেরিয়েছিল।
এবার ডালটাতে আসি। ডালের এটা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। এখানে একটা বড় গোটা টমেটো আমি দিয়ে দিয়েছি। টমেটোটা হালকা একটু নরম হওয়া অবধি ওয়েট করব, তারপর আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা অল্প দেবেন, বেশি দিলে কিন্তু আবার একটু লালচে কালার হয়ে যাবে। আর ধাবার ডালটা দেখবেন একটা বেশ গাঢ় গাঢ় হলুদ হলুদ রং হয়। মশলাটা সাতলাবো, ভালো করে তেল ওঠা অবধি কষিয়ে নেবো ঢেকে ঢেকে। এই যে এই পর্যায়ে এসে তারপর আমি ডালটা অ্যাড করব। আচ্ছা, এখানে অনেকে চাইলে ডালের মধ্যে একটু হিংও দেয়, কিন্তু আমি অ্যাড করিনি, because রসুনের ফ্লেভারটা আমার বেটার লাগে হিঙের থেকে ডালে, ওই জন্য আমি আর হিংটা অ্যাড করিনি। আপনি চাইলে একটু হিং দিতে পারেন। ডালটা এখানে অ্যাড করে দিলাম, দিয়ে এবার ঢেকে দেবো সাত থেকে আট মিনিট কম আছে, ভালো করে ফুটিয়ে নেব। নুনটা একবার চেক করে নেবেন, তার আগে অলরেডি ডাল সেদ্ধর সময় একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। এই দেখুন একদম ঘন ঘন হয়ে এসছে। আমার আবার খুব থকথকে ডাল ভালো লাগে না, কিন্তু একদম পাতলাও তুর ডালটা একটু হালকা ঘন একটু হালকা পাতলা এরকমই ভালো লাগে। এরপর লাস্টে যেটা দেবো সেটা হচ্ছে এক মুঠো ধনে পাতা। ডাল হয়ে গেছে। লাস্টে চাইলে আপনি কিন্তু ওপর থেকে একটু ঘি দিতে পারেন, বাট আমি এখানে দিয়ে দিই দিইনি, বললাম না বাড়িতে যতটা সিম্পল করা যায় আর কি। এই দেখুন টেক্সচারটা একবার দেখিয়ে দিলাম। তো চলুন এবার খাবার দাবারটা সার্ভ করা যাক। রান্নাবান্না আমার কমপ্লিট।
তো লাঞ্চ রেডি ফাইনালি। এই যে ডালটা এরকম ফাইনাল লুক এরকম এসছে, আর এটা তো রাইস, এখানে স্যালাড, একটু ডিম সেদ্ধ আছে, আর এই যে পটল আলু পোস্ত ভাজা। এই হলো আজকে সিম্পল লাঞ্চ, একদম ছুটির দিনের লাঞ্চ যদিও, তবুও একদম সিম্পল। মাঝে মধ্যে এরকম সিম্পল খাবার খেতেই ভালো লাগে, সবারই ভালো লাগে I guess. তো যাই হোক, ঠিক আছে, এবার ইন্দ্রনীলকে আগে দিয়ে দিই। আমার এখন অ্যাকচুয়ালি আজকে স্নান হয়নি, একটু লেট হয়ে গেছে করতে করতে সব কিছু। স্নান টান করে এসে তারপর আমি খাবো, ওকে আগে দিয়ে দিই।
একচোট তাড়াহুড়ো করতে গিয়ে ডালের কড়াইতে ছ্যাঁকা লেগে পড়ে গেল একটা বড় ফোসকা। ওফ সত্যি, এটা আবার মা দেখে আবার এখন বলবে কি যে করিস না তুই, রান্না করতে গেলে সাবধানে করিস না। যাক গে, রান্না বান্না করতে গেলে ও একটু হয় তাই না। চলুন তাহলে খাবারের প্লেট ওর বেড়ে নিয়েছি, ওকে আগে দিয়ে আসি। এই যে ডাল ভাত যেমন দেখালাম আর কি, ওকে দিয়ে আসি আগে, দিয়ে ঠিয়ে জিজ্ঞেস করি কেমন লাগছে ওর।
ওটাকে দিয়ে দিই আগে। এই নে ডাল ভাত
মালসাইট।
দে, আমি স্নান করে খাচ্ছি, তুই খেয়ে নে এখানে বসে, আমার লেট হবে না হলে।
হ্যাঁ আমি খেয়ে নিচ্ছি ওখানে বসে। ঠিক আছে ঠিক আছে চল।
চল ডালটা একটু খেয়ে দেখ কেমন হয়েছে, বম্বে স্টাইলে বানিয়েছি,
হুম, ডাল তড়কা।
হয়েছে? হুম, ওরকমই বানিয়েছি। চল এনজয়।
চল বাই।
যাই হোক, এবার আমি স্নান খাওয়া করবো। আজ ব্লগটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো আজকে ব্লগটা আমায় জানাবেন। আমার চ্যানেলটা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরে একটি ব্লগে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন।